কোনো কিছু লাগে না। তো নবুয়তের যত মিথ্যা দাবিদার আছে তাদের বিষয়টা শুধু এমন না যে ওরা অমুসলিম কাফের, মানে অন্য আরো শত রকমের কাফের আছে না, শত অমুসলিম আছে, ওরা সাধারণ কাফের, সাধারণ অমুসলিম না। এরা শুধু আকীদায়ে খতমে নবুওয়ত অস্বীকার করার কারণে, আকীদায়ে খতমে নবুওয়তের অপব্যাখ্যার কারণে কাফের বা অমুসলিম, বিষয়টা শুধু এটা না, বরং নবুয়তের মিথ্যাদার যারা, মিথ্যা দাবিদার যারা আছে তাদের সকলের কোনো ধরনের কোনো সম্পর্কই নাই ইসলামের সাথে, ইমানের সাথে। অর্থাৎ মৌলিক একটা আকীদা অস্বীকার করেছে আর সব মেনেছে, যেহেতু সব আকীদা যদি মানে কিন্তু মৌলিক আকীদা একটা না মানলে তাও কাফের, এই কারণে এরা কাফের তা না, বরং এরা আকীদায়ে খতমে নবুওয়ত অস্বীকার করার কারণে দ্বীন এবং ইমানের মৌলিক কোনো আকীদার উপর তাদের ইমান থাকা সম্ভব না। কথাটা একটু খেয়াল করে শুনলে স্পষ্ট হবে আশা করি। মানে আমরা বলি না অনেক অনেক কাফের আছে, দ্বীনের সবকিছু মানে, শুধু একটা বিষয় মানে না, মনে করেন যাকাত মানে, হজ মানে, সবকিছু মানে, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত এটা মানে না, ওরা কি মুসলমান? মুসলমান না। নামাজ মানে, হজ মানে, রোজা মানে, যাকাত মানে না, ওরা কি মুসলমান? এরা কি এরকম যে সব মানে কিন্তু আকীদায়ে খতমে নবুওয়ত মানে না এই জন্য অমুসলিম, এরকম না বিষয়টা। বরং আকীদায়ে খতমে নবুওয়ত মানে না তো কিচ্ছুই মানে না। আকীদায়ে খতমে নবুওয়ত মানবে না, এরপর আপনি বললেন যে অন্য অন্যগুলা মানে, তবে অন্যগুলা মানার কোনো মূল্য নাই যেহেতু এটা মানে না। কথাটা স্পষ্ট হতে হবে। আকীদায়ে খতমে নবুওয়ত এরকম গুরুত্বপূর্ণ আকীদা যে এই আকীদার উপর ঈমান না থাকলে অন্য কোনো আকীদা উপর ইয়াকিন থাকার, ঈমান থাকার কোনো সূত্রই নাই। আকীদায়ে খতমে নবুওয়ত যে মানে না, তার কোরআনের উপর ঈমান থাকা সম্ভব? কিভাবে থাকবে কোরআনের উপর ঈমান? তার হাদিসের উপর ঈমান থাকা সম্ভব? ইসলামী শরীয়তের উপর ঈমান থাকা সম্ভব? আল্লাহর উপর ঈমান থাকা সম্ভব? সম্ভব না। কিভাবে, কোন কোত্থেকে থাকবে আল্লাহর উপর ঈমান? কোন সূত্রে সে পাবে আল্লাহর কথা? আল্লাহর সিফাত, আল্লাহর আসমা, এটা কোত্থেকে সে শিখবে? নবুয়তের মিথ্যা দাবিদার যে, তার তো কোনো সূত্র নাই, আসমানের সাথে তার কোনো সম্পর্ক নাই, ও তো আল্লাহর নামে মিথ্যা বলে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাদের সম্পর্ক, মানুষের সম্পর্ক আল্লাহর সাথে নবীর মাধ্যমে হয় নাকি? তো এ তো নবী অবমাননাকারী, এ তো নবী অবমাননাকারী, নবীকে বিশ্বাস করে না। তাইলে ফেরেশতার প্রতি ঈমান এবং আসমানি কিতাবের প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান, কোন ঈমানের সূত্রই সে পাবে না, যেহেতু সে নবুয়তের মিথ্যা দাবিদার। নবুয়তের মিথ্যা দাবিদারকে যে মানবে সে কোত্থেকে পাবে? বিষয়টা এমন নয় তারা একটা আকীদার অস্বীকার করে, তারা পুরো ইসলামকে অস্বীকার করে, পুরো দ্বীনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, কোরআন হাদিসকে অস্বীকার করে, ইসলামী শরীয়তকে অস্বীকার করে, সব কিছুর অস্বীকার করে। এমন জঘন্য বেদিন বেঈমান। কথা এখানে শেষ না, কথা এখানে শেষ না, আরো কথা আছে। দেখেন, মুসলিম কাকে বলে আমরা জানি, যার ঈমান আছে, ইসলামী শরীয়ত মেনে নিয়েছে, সে মুসলিম নাকি? মুনাফিককে আসলে মুসলিম হয় নাই, হ্যাঁ, আসলে কাফের, কিন্তু কুফরকে ঢেকে রাখে, দাবি করে সে মুসলমান, একে বলে কি? আর যে ইসলাম গ্রহণও করে নাই, নিজেকে মুসলিম দাবিও করে না, তারা কাফের। হ্যাঁ, ইহুদি, খ্রিস্টান, হিন্দু কত আছে, কত অমুসলিম আছে, সে ইসলাম গ্রহণও করে নাই, নিজেকে মুসলিম দাবিও করে না, ওরা সাধারণ কাফের। ওরা কি? সাধারণ কাফের, প্রতারক কাফের না, সাধারণ কাফের। ওদের আল্লাহর সাথে প্রতারণা করছে, কুফরটাই তো একটা বিদ্রোহ আল্লাহর মোকাবেলায়, সেটা ভিন্ন কথা, কিন্তু মানুষের সাথে, আল্লাহর বান্দাদের সাথে প্রতারণা করছে না, অমুসলিম হয়ে নিজেকে মুসলিম দাবি করছে না। যে মুসলিম, অমুসলিম, মুনাফিক, তিনটা গ্রুপ পেলেন না আপনারা? সাধারণ কাফের এদের থেকে আরো অনেক বেশি জঘন্য কি মুনাফিকরা না? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এখন শুনেন, মুনাফিকদের থেকে আরো জঘন্য এক প্রকারের অমুসলিম আছে, কাফের আছে, ওদের নাম হলো জিন্দিক। ওদের নাম কি? জিন্দিক। এরা মুনাফিকদের থেকে আরো জঘন্য। জিন্দিক কারা?
মুনাফিক আর জিন্দিকের পার্থক্য খেয়াল করেন। মুনাফিক হলো যে কুফর ঢেকে রাখে, নিজের কুফর ঢেকে রেখে নিজেকে মুসলমান দাবি করে। আর জিন্দিক তার কুফরিটাকেই সে ইসলাম বলে চালায়। বুঝেন নাই? তার কুফরিটাকে সে কি বলে চালায়? ইসলাম বলে চালায়। তার কুফরিটাকে সে কোরআন দিয়ে প্রমাণ করতে চায়, তার কুফরিটাকে সে হাদিস দিয়ে প্রমাণ করতে চায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এরা মুনাফিকদের থেকে আরো জঘন্য কিনা? মুনাফিক তো নিজের কুফরকে ইসলাম বলে চালায় না, সে বরং ইসলামের মুসলমানদের ইসলামের সব দিকে সবাই মুসলমান, তো আমি একা, এটা কেমন হয়তো আমিও তাদের সাথে সমাজে সামাজিকভাবে তাদের সাথে মিশে দেয়, নিজেকে মুসলমান হিসেবে চালিয়ে দেয়, নিজেকে মুসলমান হিসেবে চালিয়ে দেয়। কিন্তু জিন্দিক হলো কুফরকে ইসলাম বলে চালায়। তার কুফরটাকে কি নাম দেয়? ইসলাম নাম দেয়। তার কুফরটার কথা সে বলে এই কুফরটা কোরআনে আছে, এই কুফরটা হাদিসে আছে। সে তো আর কুফর বলে না, তার কুফরি বিশ্বাসটা কথা সে বলে যে এটা কোরআনে আছে, এটা হাদিসে আছে। বলেন নাউজুবিল্লাহ। তাইলে জিন্দিক এরা মুনাফিকদের থেকে আরো জঘন্য। মুনাফিক সাধারণ কাফের থেকে জঘন্য, জিন্দিক মুনাফিকদের থেকে আরো কি জঘন্য। এই জিন্দিকের প্রথম সারিতে হলো গোলাম আহমদ কাদিয়ানী। এখন তার অনুসারীরা কি হবে? জিন্দিক হবে কিনা? তো ওই জন্য যে মাওলানা শরীফ সাহেব সহ ওনারা যে বললেন যে এটা দাবি তো একবারে নিচের দাবি যে অমুসলিম ঘোষণা করো, সেটা হলো একটা প্রয়োজন, যাতে মানুষকে যে ইসলামের পরিভাষা ব্যবহার করে ধোকা দিচ্ছে ওটা কমপক্ষে বন্ধ হয় সেজন্য। নতুবা এতটুকু কথা ওদেরকে সাধারণ অমুসলিম যদি বলা হয়, এটা তো তাদের জন্য আরো সম্মানের বিষয় হয়ে গেল। এই জন্য হ্যাঁ, এখন যে আগে থেকে মুসলমান যদি এই বকশীবাজার গিয়ে বয়াত হয়ে আসলো, এর মানে হলো তো ইসলাম থেকে সরে গেছে, সে মোরতাদ। সে কি মোরতাদ? ওরা তো খালি মোরতাদ না, মোরতাদ থেকে আরো জঘন্য। সরাসরি যারা এই আপনার কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা জিন্দিক, ওদের পারিভাষিক নাম কি? জিন্দিক। আরেকটা নাম হলো মুলহিদ। আরেকটা নাম কি? মুলহিদ। মুলহিদ এবং জিন্দিক। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুলহিদ এবং জিন্দিকের ফিতনা থেকে দেশকে হেফাজত করে। আহলে কোরআন আছে দেশে? আসলে কি আহলে কোরআন? না, কোরআন অবমাননাকারী, রসুল অবমাননাকারী। হাদিস অস্বীকার তো ওদের সাধারণ একটা কুফরি আকীদা। হাদিস অস্বীকার, আহলে কোরআনরা হাদিস অস্বীকার করে, এটা হলো তাদের সাধারণ একটা কুফরি আকীদা। গোড়াতেই ওরা ওদের ইসলামের সাথে সম্পর্ক নাই, কারণ ওরা তো রিসালাত, নবুয়ত এবং রিসালাতটাই মানে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সে নবী হিসাবে গ্রহণ করে, তাহলে কোরআন নিজে নবীকে বাদ দিয়ে বুঝবে, সাহাবীদেরকে বাদ দিয়ে বুঝবে, এটা চিন্তা করা যায়? কখনো চিন্তা করা যায় না। যে আহলে কোরআন বলেন, হিজবুত তাওহীদ বলেন, এই ধরনের যারাই আছে ইসলামের নাম নেয়, ইসলামের কালিমা পড়ে, আসলে অনেক কুফুরি আকীদা পোষণ করে। আর এই কুফুরি আকীদাগুলোকে তারা ইসলাম নাম দেয়, এই কুফুরি আকীদাগুলোকে কোরআনের নাম দিয়ে কোরআনের অনুবাদ করে করে ওখানে চালিয়ে দিচ্ছে। এটা কাদিয়ানীদেরও স্বভাব, এটা আহলে কোরআনেরও স্বভাব, এটা হিজবুত তাওহীদেরও স্বভাব। সমস্ত মুলহিদ দিকের থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করেন। এবং শুনেন, আসল কাজ যেটা, একটা হলো সাইফুস সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করেছেন, সেটার সামর্থ্য যদি না থাকে এবং নাই, এখন যেটা বাস্তবতা, সেই সামর্থ্য শক্তি কি নাই, না থাকলে কাজ হলো দাওয়াত। কাজ হলো কি? দাওয়াত। এবং আপনার মানুষকে বোঝানো, এফামত ফি, এবং প্রশাসনের লোকদেরকে বিষয়টা বোঝানো, যারা তারা তো অনেকেই বুঝে না, জানে না, এটা কাজ। এইটা বাদ দিয়ে মাঝামাঝি যে একটা তরিকা আমরা করি, ভাঙচুর কাউ কাউ করে কোথাও, এটা ওরা কাদিয়ানিরা ওটার আশায় থাকে, কোন সময় এসে কে একটা কিছু করো, ওটার আশায় ওরা পড়ে থাকে, কারণ এটা করলেই ওদের অনেক ফায়দা, অনেক লাভ। পুরা পশ্চিমা বিশ্ব তাদের পক্ষে দাঁড়ায়, এটা তাদের সুবিধা, টাকা আসতে থাকে, একবারে লন্ডন থেকে সরাসরি এসে দেয় ওদের ইয়ে করার জন্য, তাদিয়াত করার জন্য। ওটা কাজে না। আমরা ভুলেও কাউ কাউ যারা এই অবুঝ মানুষ, যারা এই কাজটা করে, ভাঙচুর বা অন্য কোনো কিছু, এমনি তো শুনেন, ভাঙচুর অগ্নিসংযোগের যে ঘটনাগুলো আছে না, এগুলো অনেক সময় কাদিয়ানিরা করায়, বুঝতে পেরেছেন? বা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারী দেশের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী লোকেরা করে, তা তো আছে। কিন্তু কখনো কোথাও দেখা যায় জজবা এসে কোনো অবুঝ মানুষ এটা করে ফেলে, তাদের হাতে বাজারে বুঝাইতে হবে যে এটা সমাধান না, এটা এই মশলার কিনা সমাধান না। আপনি ভাঙবেন, টিনের ঘর ছিল, পরে ওরা ওটার বিল্ডিং করে দিবে, কি লাভ হলো? এবং দেখাবে বাইরে, বাইরের বিশ্বে দেখাবে যে ওরা ওরা মজলুম, কাদিয়ানিরা বিদেশে দেশে মজলুম না বলেন। আপনারা ওনাদের নিরাপত্তার কথা বলেছেন, নিরাপত্তা নিশ্চিত করা, সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করছে তারা, তারা তো জুলুম করে চলছে। এরকম দুই এক ঘটনা যেটা ঘটে তো ওটা দিয়ে দেখা যায়।
এই জন্য আমরা হেকমতে কাজ করব, দাওয়াতের তরিকায় কাজ করব, এটা বুঝতে হবে। আর দাওয়াতের তরিকায় কাজ করতে হলে নিজের ইমানও পাকা করতে হবে, এই বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। বুঝতে পেরেছেন? এ ও অমুক জায়গায় খতমে নবুয়তের একজন দায়ী আছে, ওনাকে খবর দিলে হবে না। কেন? সমস্ত মসজিদের ইমাম, সকল ইমাম, সকল খতিব, সকল আলেম মুদাররিস, সবাইকে দায়ী হতে হবে। সকল প্রফেসরদেরকে, লেকচারারদেরকে, টিচারদেরকে দায়ী হতে হবে খতমে নবুয়তের। এটা এরকম গুরুত্বপূর্ণ মাসালা। আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করেন। এবং এটার এলেমটা ভালোভাবে হাসিল করতে হবে। আন্দাজি কোনো কথা বলা, অসম্পূর্ণ জ্ঞানের ভিত্তিতে, অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে, অস্পষ্ট তথ্যের ভিত্তিতে, সনদবিহীন কার কাছে শুনেছি বলে দিলাম, এভাবে না। যা বলবো একবারেই নিখুঁতভাবে যথাযথ তাহকিক করে শিখবো এবং অতটুকু বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।